বোরো ধানের মূল চাপান সার বা প্রধান চাপান সার, যেটা আমরা তিরিশ থেকে বত্রিশ দিনের মাথায় এবছরে কিন্তু ধানে প্রয়োগ করছি। তো তিরিশ থেকে বত্রিশ দিন যখন বয়স হচ্ছে তখন আমরা সার ব্যবস্থা মোটামুটি একদম সমস্ত কিছু দিয়ে কমপ্লিট করছি। এর আগে আপনারা দেখেছেন এই চাপান সারটাকে আমরা ভেঙে দিয়ে পনেরো দিনের মাথায় একটা সার দিয়েছিলাম, আর কাদাতে বেশাল ডোজ কী কী দিয়েছিলাম সে ভিডিও আপনাদের কাছে দিয়েছি। তো ধানের যদি অধিক ফলন পেতে হয়, কাদা তৈরির সময় বেশাল ডোজ যেরকম গুরুত্বপূর্ণ, আমি মনে করি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর তারপরে আমাদের পনেরো দিনের মাথায় যে মিনি চাপানটা দিয়েছিলাম, এটা এ কারণেই দেওয়া হয়েছিল কারণ সেই সময় থেকে ধান গাছের যে দেখতে পাচ্ছেন বত্রিশ দিনের মাথায় ধান গাছের পাশকাঠি কি পরিমাণে ছেড়েছে। পনেরো দিন বয়সে মিনি চাপানটা কেন দেওয়া হয়েছিল? দেখুন, পনেরো দিন বয়সেই এই গাছগুলো একদম শিকড় ছেড়ে সার খাওয়ার উপযোগী হয়েছিল, আর ঠিক সেই সময় তাদের ভিতরে কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছিল পাশকাঠি ছাড়ার। আমরা যেন পাশকাঠিটা আরও দ্রুত তার সাথে ছাড়তে পারে। আপনি যখন প্রধান চাপানটা দিচ্ছেন, মূল চাপানটা দিচ্ছেন, সেই সময় আপনার জমি যেন এরকম সবুজ একদম জমিটা প্রায় মানে ঘিরে ফেলতে পারে। এখানে বত্রিশ দিনের মাথায় গাছগুলোর অবস্থা আপনারা দেখছেন, মানে পাশকাঠি ছাড়া প্রায় কমপ্লিট বলতে পারেন। এখন এই তিরিশ দিনের মাথায় আমরা যে চাপান সারটা দিচ্ছি, সেই চাপান সারের কাজ হচ্ছে এই পনেরো দিনে যে পাশকাঠিগুলো আপনাদের শুরু হয়েছিল, যেগুলো ছেড়েছে, এখন যেটা দেখছেন, এগুলোকে আমাকে সুস্থ সবলভাবে একদম পরিপূর্ণ করে তোলা। আপনি মনে করবেন মোটামুটি পঁয়ত্রিশ দিনের আগে যদি পাশকাঠি ছাড়ানো কমপ্লিট হয়ে যায় তাহলে নিশ্চিত আপনি অধিক ফলন পাবেনই। পঁয়ত্রিশ দিনের পরে যে পাশকাঠিগুলো ছাড়বে সেখানে যে ধানের শীষগুলো বার হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে পরিপূর্ণ শীষগুলো আপনি পাবেন না, আকারে ছোট হবে, ধানগুলো কিন্তু পুষ্ট কম হবে। সেই জন্য আমাদের টার্গেট থাকবে যত তাড়াতাড়ি পারা যায় পাশকাঠি তৈরি করে আমাদের তিরিশ বত্রিশ দিনের মাথায় মূল চাপান সারটা দিয়ে শেষ করে দেওয়া। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, এইটাই ধরতে পারেন শেষ চাপান, কিছু সার হাতে রাখবো, কোনটা কোনটা সেটাও আজকে আপনাদেরকে জানাবো। তো এই মূল চাপানে আমরা জমিতে কি প্রয়োগ করলাম তিরিশ দিনের মাথায়, বা আপনারা কি প্রয়োগ করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। এই মূল চাপানের সারের সঙ্গে চাষি ভাই একটা উপাদান আপনারা অবশ্যই মেশাবেন, সেই উপাদানটা আমি পরে জানাচ্ছি আপনাদেরকে। সেটা মেশালে আপনার যদি পাশকাঠির পরিমাণ কমও থাকে সেটা কিন্তু তাড়াতাড়ি সেই জমিটা মোটামুটি ঘিরে ফেলবে, খুব তাড়াতাড়ি গাছের গোছাটা বেশি পরিমাণে হবে। আর যেগুলো রুগ্ন পাশকাঠি আছে, একটু ছোট সাইজে আছে, তাড়াতাড়ি সেগুলো বাড়বে, একই সাথে আপনার ধানগুলো ফুলবে। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই আপনারা এখনও ধানের পনেরো দিনের মিনি চাপান দেননি, তারা আপনারা একটু পিছনে যাবেন, দেখতে পাবেন পনেরো দিনের মাথায় কি কি মিনি চাপান দেওয়া হয়েছিল। দেখুন, চাপানটা এইভাবে ভেঙে দেওয়ার কারণ হচ্ছে ধানের কোন পর্যায়ে মানে লাগানোর সময় কোন সারটা দরকার হয়, পনেরো দিনের মাথায় কোন সারটা দরকার হয়, আর তিরিশ দিনের মাথায় কোনটা দিলে সব থেকে বেশি কাজ পাওয়া যায়। এই জন্যই এই সার ব্যবস্থাটাকে আমরা ধাপে ধাপে ভেঙে দিয়েছি।
গাছের বৃদ্ধির সাথে সাথে প্রয়োজন অনুসারে আমরা কিন্তু সার দিয়েছি। যে সমস্ত চাষি আপনারা প্রথম চ্যানেলে আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এর পরবর্তী পরিচর্যাও যে কীটনাশকগুলো দিতে হবে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর একদম শেষ পর্যন্ত প্রতি বছরে যেটা করা হয় এবছরে সেটা আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকব। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক দিয়ে যাবেন, আর চাষি ভাইদের কাছে শেয়ার করতে পারবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এই যে সার ব্যবস্থাটার কথা বলছি চাষি ভাই, এই সার ব্যবস্থা কিন্তু আপনার প্রথমে দেখবেন বেসাল ডোজ থেকে, মানে মাটি তৈরি করা থেকে শুরু করে তারপরে আপনার পনেরো দিনের চাপান, তারপরে এখানে তিরিশ দিনের চাপান, একটার সঙ্গে একটা কিন্তু কানেক্টেড। তো আজকে এই মুহূর্তে তিরিশ দিনের বয়সে যে প্রধান চাপানটা দেবেন, প্রথমে এনপিকের কথা বলি। দেখুন, প্রথম যে উপাদানটা সেটা হচ্ছে নাইট্রোজেন। এখনও গাছে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন প্রয়োজন হয়। প্রচুর মানে এই নয় যে আপনি মাত্রা ছাড়িয়ে ফেলতে পারেন। যদি urea র পরিমাণ বেশি হয়, urea র কথাই বলবো কারণ আমরা এই সময় জমিতে urea প্রয়োগ করব, কারণ নাইট্রোজেন ছেচল্লিশ শতাংশ নাইট্রোজেন আমরা ওই urea র মধ্যে দিয়ে সেটা আমরা জমিতে কিন্তু প্রয়োগ করব। তো urea এমনভাবে আপনারা হাতে রাখবেন, মানে প্রথমেই যেন অতিরিক্ত পরিমাণে urea দিয়ে দেবেন না, যাতে করে গাছগুলো মেঘের মতো কালো হয়ে পাতা চওড়া চওড়া হয়ে নরম হয়ে যায়, কীট পতঙ্গের আক্রমণ হয়। তো urea যখন প্রয়োগ করবেন প্রথমেই আপনারা যেন বেশি করে urea প্রয়োগ করে ফেলবেন না, আপনার নিয়ন্ত্রণে ধান গাছগুলো রাখতেই হবে। প্রয়োজনে আবার পরে যদি দেখেন পাতার একটু কালারটা একটু ডিসকালার মনে হচ্ছে, একটু হালকা সবুজ ভাব কমে গেছে, প্রয়োজনে আপনি পরেও দিতে পারবেন। কিন্তু এখন যদি বেশি পরিমাণে দিয়ে ফেলেন, পাতা ঘন সবুজ হবে, আপনার পাতাগুলো চওড়া হবে, কীটপতঙ্গ বাসা বাঁধবে, গাছগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে, পাশকাঠির সংখ্যাও কিন্তু কম হবে। তো urea এই মুহূর্তে আমরা জমিতে দেব আট কিলো, তেত্রিশ শতক জমিতে আট কিলো। এবার urea র হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই, খেয়াল করে দেখবেন প্রথমে যখন কাদা করা হয়েছিল তখন চার কিলো বিঘাপতি দেওয়া হয়েছিল, আর সঙ্গে নাইট্রোজেন আরেকটু চাহিদা পূরণ করার জন্য যে ডিএপি দেওয়া হয়েছিল, ডিএপিটা দেওয়া ছিল চাষি ভাই চোদ্দ কেজি। নাইট্রোজেনের হিসাব দিচ্ছি। আমরা যখন ঘাস মারা ওষুধটা দিলাম তখন আর চার কেজি urea দেওয়া হয়েছে। পনেরো দিনের মাথায় যে মিনি চাপানটা দেওয়া হলো আর চার কেজি জিঙ্ক সালফেটের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল। তাহলে খেয়াল করে দেখুন, প্রথমে চার, ঘাস মারার সঙ্গে চার, তারপরে হচ্ছে আর চার, তাহলে মোট হলো বারো কেজি। আর এই তিরিশ দিনের মাথায় আর দেবো হচ্ছে আট কেজি, তাহলে বারো আর আট কুড়ি কেজি। এই হলো টোটাল কুড়ি কেজি urea র হিসাব তেত্রিশ শতকের বিঘায়। তাহলে আপনারা এই মুহূর্তে তিরিশ দিনের মাথায় আট কিলো জমিতে কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে আসি পটাশ। পটাশ দেখুন, টোটাল এই বোরো ধানের সিজনে আপনারা কুড়ি কেজি হিসাব করে রাখবেন। কতটুকু? কুড়ি কেজি। তাহলে কুড়ি কেজি যদি বোর কুড়ি কেজি যদি পটাশ ব্যবহার করা হয়, তাহলে দেখুন আমরা কাদাতে স্পেশাল ডোজে মানে মাটি তৈরি করার সময় সেখানে আমরা আট কেজি ব্যবহার করেছিলাম, মিনি চাপানের ক্ষেত্রে দিইনি। আর এখন এই সময় আমরা আর আট কেজি ব্যবহার করব তিরিশ দিনের মাথায়। তাহলে আট আর আট কত হলো? ষোলো কেজি। তাহলে হাতে থাকলো চার কেজি। এই চার কেজি আমরা কিন্তু এখন দেব না। এই চার কেজি আমরা ঠিক যখন শেষটা বার হবে তার আগে আমরা জমিতে পাঁচ দিন বা সাত দিন আগে জমিতে আমরা ছিটিয়ে দেব।
এই হচ্ছে পটাশ সারের ব্যবস্থাপনা টোটাল। এবার ধানে দেখুন, এই যে পটাশ কুড়ি কেজির কথা বলছি, অবশ্যই কুড়ি কেজি পটাশ খাওয়াবেন। আপনি যদি এখন এই মুহূর্তে তিরিশ দিনের মাথায় নাইট্রোজেনের সাথে পটাশটা দিয়ে দেন, তাহলে গাছগুলো কিন্তু ওই নাইট্রোজেন পেয়ে গাছে যেরকম কুশি ছাড়বে, উপরে বৃদ্ধির দিকে মন দেবে, আর পটাশ কিন্তু সাথে সাথে গাছকে শক্ত রাখবে, পাতাগুলোকে সবুজ রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতার ভিতরে গড়ে তুলবে, আর যে পাশকাঠিগুলো হয়েছে সেগুলো সুস্থ সবল হয়ে উপরের দিকে উঠবে, পরিবহন ব্যবস্থাটা ভালো হয়। এরপরে যখন শীষটা বার হবে সেই সময় দেখবেন দানাগুলো পুষ্ট হয়েছে আর ধানগুলো চকচকে হয়েছে। তো পটাশ আপনারা এড়িয়ে যেতে পারেন না। urea আর পটাশ মানে নাইট্রোজেন আর পটাশ, এই দুটো যেন সমতা মানে ব্যালান্স ঠিক থাকে। তো urea আর পটাশ গেল। খেয়াল করে দেখুন, জিঙ্ক সালফেট পনেরো দিনের মাথায় মিনি চাপানে দিয়েছিলাম, এই মুহূর্তে আমরা জিঙ্ক সালফেট কিছু দিচ্ছি না, কিন্তু এই মুহূর্তে আমরা দেব অবশ্যই যার ভিতরে মাইক্রোরাইজা আছে এবং যার ভিতরে হিউমিক অ্যাসিড আছে। বাংলাদেশের চাষি ভাই, আপনারা হিউমিস্টার ব্যবহার করতে পারেন, এক বিঘাতে এক কিলো দিয়ে দেবেন, ওর ভিতরে হিউমিক অ্যাসিড আছে। আর আমরা এখানে টাটা র্যালি গোল্ড ব্যবহার করব। র্যালি গোল্ড এক বিঘাতে দু কেজি, এই জমিতে র্যালি গোল্ড দেওয়া হয়েছে, এক বিঘাতে দু কিলো ব্যবহার করা হয়েছে। হিউমিক অ্যাসিড আছে ওর ভিতরে, আবার অ্যামিনো অ্যাসিড আছে এবং মাইক্রোরাইজা আছে, আর ভিটামিনস আছে কিছু। তাহলে দু কিলো আপনারা টাটার র্যালি গোল্ড দেবেন, ভালো কাজ পাবেন। তাহলে এই হচ্ছে আপনার শিকড় বৃদ্ধির জন্য এবং গাছের স্ট্রেস যেন না থাকে, গাছগুলো সবুজভাবে, অনুখাদ্যের অভাব যেন না হয়, মানে ভিটামিনের অভাব না হয়, সেটা কিন্তু পূরণ করবে আপনার মাইক্রো এই টাটা কোম্পানির র্যালি গোল্ড। এইবার আর একটা উপাদান এই মুহূর্তে আপনারা দেবেন, সেটা হচ্ছে নাইট্রোবেনজিন। অবশ্যই নাইট্রোবেনজিন দেবেন, দিয়ে দেখুন ভালো রেজাল্ট পাবেন। যাদের পাশকাঠির সংখ্যা কম আছে তারা অবশ্যই নাইট্রোবেনজিন দেবেন। নাইট্রোবেনজিন টোয়েন্টি পার্সেন্টে যেটা আছে। তো বাংলাদেশের চাষি ভাই, আপনাদের ওখানে তো মানে ফ্লোরা পাওয়া যায় টোয়েন্টি পার্সেন্ট নাইট্রোবেনজিন, আপনারা ওখানে ইজিলি পেয়ে যাবেন নাইট্রোবেনজিনটা। তো সেই টোয়েন্টি পার্সেন্ট ওটা আপনারা কতটুকু দেবেন? দুশো এম এল দেবেন। তেত্রিশ শতক বিঘাতে সারের সঙ্গে দুশো এম এল মেশাবেন। যদি আপনারা ফ্লোরা ব্যবহার না করেন, যদি আপনারা ফ্লোরা ব্যবহার করতে না চান, তাহলে আর একটা উপাদানের কথা বলছি, সেটা দেড়শো এম এল ব্যবহার করবেন, সেটা হচ্ছে বায়োফার্টি। এই দুটো কিন্তু এই মুহূর্তে গাছের বৃদ্ধিতে ভীষণ উপযোগী পাশকাঠি ছাড়ার জন্য। সার যেমন দরকার, তার সঙ্গে এই উপাদানগুলো আপনারা এড়িয়ে যাবেন না। আর আমাদের এখানে বিভিন্ন কোম্পানির নাইট্রোবেনজিন আমরা পেয়ে যাব, যেরকম গ্রেস গ্রো আছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, বিভিন্ন পার্সেন্টেজের আছে। আপনারা টোয়েন্টি পার্সেন্টই ব্যবহার করবেন। এই ধানে যেটা ব্যবহার করা হচ্ছে সেটা আপনাদেরকে এবার দেখাই।
এশিয়ান crop কেয়ারের ব্লুমেক্স এন নাইট্রোবেনজিন টোয়েন্টি পার্সেন্ট। দেখুন, এই নাইট্রোবেনজিন টোয়েন্টি পার্সেন্ট আপনারা এই মুহূর্তে গাছে প্রয়োগ করলে গাছের আপনারা তো সার তো দিচ্ছেনই এবং শিকড়ের ওষুধও দিচ্ছেন, সঙ্গে নাইট্রোবেনজিন দিলে উদ্ভিদের দেহের ভিতরে যে হরমোনগুলো আছে সাইটোকাইনিন, অক্সিন এবং জিব্বেরেলিন, তার অ্যাক্টিভিটিস বেড়ে যায়, দেহে এগুলো সংশ্লেষ খুব ভালো হয় এবং গাছের বৃদ্ধি সুন্দরভাবে হয়, অর্থাৎ হরমোনের যে ব্যালেন্স সেটা নিয়ন্ত্রণ রাখে।
সমস্ত উপাদানগুলো যখন দিচ্ছেন তার সঙ্গে এবার মাজরা শূন্য জমি, এটা থাকবে আমাদের টার্গেট। সুন্দর ধানগুলো যখন শীষগুলো বার হবে তার উপরে সাদা সাদা শীষ দেখলে আপনার মনটা খারাপ হবে, তার জন্য দানাদার কীটনাশক আপনাকে জমিতে দিতেই হবে। তো এই দানাদার কীটনাশক যখন দেবেন ভালো কোম্পানি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন এফএমসি কোম্পানি fettera, এই fettera বাংলাদেশে এবং আমাদের এখানেও পাওয়া যায়। এর টেকনিক্যাল হচ্ছে ক্লোরোঅ্যান্টানিলিপল, আর এর পরিবর্তে আপনারা ফিপ্রোনিল যেটা রিজেন্ট, বায়ারের রিজেন্টের ভিতরে আছে সেটাও আপনারা দিতে পারেন। যে সমস্ত জমিতে বেশি আক্রমণ হয় আপনারা সঙ্গে পঁচিশ গ্রাম মতো ইমাম্যাকটিন বেনজোয়েট, যেটা আমরা স্প্রে করার জন্য লেদা পোকা মারার জন্য ব্যবহার করি, সেটা আপনারা মিশিয়ে দিতে পারেন, কাজ আরও বেশি ভালো পাবেন। আরেকটা ভালো একটা দানা কীটনাশকের কথা বলি, তার নাম হচ্ছে বারুজ। এই বারুজও আপনারা ব্যবহার করতে পারেন, তার ভিতরে ইমাম্যাকটিন বেনজোয়েট দেওয়া থাকে, আলাদা করে মেশানোর কোনো দরকার নেই। তেত্রিশ শতকের বিঘায় সর্বোচ্চ আপনারা দেড় কিলো ব্যবহার করতে পারেন। সারের সঙ্গে মিশিয়ে অবশ্যই ছেটাবেন, তাহলে দেখবেন মাজরা শূন্য আপনারা জমি পাবেন। আর দুদিন বাদে তো পাঁচ দিন বাদে স্প্রে করতে হবে, তো সেই ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে তুলে ধরবো কীটনাশকের স্প্রের চাপান দেওয়ার পাঁচ দিন বাদের। তো যাই হোক, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, ভালো লাগলে লাইক করবেন, আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখলেন যেটা, তার জন্য ধন্যবাদ জানাই। আপনাদের ফসলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।